হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার SKBU এর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে 2 মার্কসের একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছ থেকে নোটস নেবে তারা মাত্র 99 রুপিসের বিনিময়ে মেজর পলিটিক্যাল সায়েন্সের পুরো নোটস কিন্তু তোমরা প্রোভাইড মানে নিতে পারো আমাদের কাছ থেকে মাত্র 99 রুপিস পে করে। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে কিন্তু মাত্র একটা সাবজেক্টের ক্ষেত্রে মাত্র 99 টাকা তোমাদের কোর্স ফি। তো স্টুডেন্টস, এই বছরটা আমরা শুধুমাত্র 99 টাকা দিচ্ছি 2024 সালটা। এবার 2025 থেকে কিন্তু আমাদের কোর্স ফিটা বাড়বে, কেননা যেহেতু এবার সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আমরা ফার্স্ট টাইম কাজ করছি, সেই কারণের জন্য কিন্তু আমাদের কোর্স ফিটা মাত্র তোমার হচ্ছে 99 টাকার মধ্যে থাকছে। তো আজকের যে প্রশ্নটি আলোচনা করবো সেটা হচ্ছে হাইকোর্ট কখন লেখ জারি করতে পারে বা when high court can issue writ. Okay, দেখো পাঁচটি ক্ষেত্রে কিন্তু মূলত সংবিধানের 226 নং ধারা অনুসারে মৌলিক অধিকার রক্ষার জন্য হাইকোর্ট কিন্তু পাঁচ ধরনের লেখ বা রিট জারি করতে পারে। এই পাঁচটি লেখ বা রিট কি কি? বন্দি প্রত্যক্ষীকরণ আছে, পরমাদেশ আছে, প্রতিষেধ আছে, অধিকার পৃচ্ছা আছে এবং উৎপ্রেষণ রয়েছে। ওকে, মৌলিক অধিকার ভঙ্গের ঘটনা ঘটলে হাইকোর্ট এইসব লেখের মাধ্যমে মৌলিক অধিকার ভঙ্গকারী কর্তৃপক্ষের বিরুদ্ধে আদেশ জারি করে। উল্লেখযোগ্য হলো হাইকোর্টের লেখ জারির ক্ষমতাকে সংবিধান সংশোধন না করে হ্রাস বা বাতিল করা যায় না। তাহলে কিন্তু সংবিধান সংশোধন করেই কিন্তু একমাত্র রিট লেখ বা জারি করা যায় এবং সেটাকে বাতিলও করতে পারো তুমি একটা প্রসেসের উপর বেস করে। তো students, Gyan Jyoti Coaching Center official YouTube channel তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা এবং এভাবেই তোমাদের সহযোগিতা করতে থাকবো। কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো আমাদের 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.